হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের 2019-এর প্রিলিমসের কোশ্চিন এবং জিএস থেকে কি কি কোশ্চিন এসেছিল সেগুলো একবার দেখে নেব। ইতিহাস থেকে দেখব প্রথমে কি কোশ্চিন এসেছে। 1 নম্বর কোশ্চেন ইতিহাস থেকে, কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত? কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? জিন্দাপীর ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবকে জিন্দাপীর বলা হয়। তিনি ছিলেন সুন্নি ধর্মাবলম্বী এবং তিনি ধর্ম খুব মানতেন, তাই তাকে জিন্দা পীর, পীরের সঙ্গে তুলনা করা হয়েছে, তাই জিন্দা পীর বলা হয় ঔরঙ্গজেবকে। 2 নম্বর কোশ্চেন, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন? বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন, সেটা হচ্ছে বরদৌলি আন্দোলন। আন্দোলনের নাম বরদৌলি আন্দোলন। 3 নম্বর কোশ্চেন, কাইজারে হিন্দ, কাইজারে হিন্দ কাকে বলা হতো? কাইজারে হিন্দ বলা হয় মহাত্মা গান্ধীকে। কাইজারে হিন্দ মহাত্মা গান্ধীকে বলা হয়। ইংরেজরা মহাত্মা গান্ধীর কাজের প্রতি সন্তুষ্ট হয়ে তাকে কাইজারে হিন্দ উপাধি দিয়েছিল। 4 নম্বর কোশ্চেন, সতীদাহ প্রথা কে রদ করেন? সতীদাহ প্রথা রদ করেন লর্ড উইলিয়াম বেন্টিং। কার সহায়তায়? রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়। সেই সময় বড়লাট ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। সতীদাহ প্রথা তিনি রদ করেন 1829 সালে। 5 নম্বর question, servant of India society কে প্রতিষ্ঠা করেছিলেন? Servant of India society Gopal Krishna Gokhale. Gopal Krishna Gokhale প্রতিষ্ঠিত করেন। 6 নম্বর কোশ্চেন, 1946 সালের ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? 1946 সালে যে ক্যাবিনেট মিশন এসেছিল তার প্রধান পদাধিকারী ছিলেন Lord Pethick Lawrence. Lord Pethick Lawrence. 7 নম্বর কোশ্চেন, জালিয়ানওয়ালাবাগ এর ঘটনা কোন সালে হয়েছিল? উত্তর 13ই এপ্রিল 1919 সালে। 13ই এপ্রিল 1919 সালে। এটি হয়েছিল পাঞ্জাবের অমৃতসর শহরে। জেনারেল এ ডায়ারের নির্দেশে একটা ম্যাসাকিয়ার হয়েছিল বা গণহত্যা হয়েছিল, সেটা হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এটা হয়েছিল 13ই এপ্রিল 1919 সালে। 1919 সালে।
8 নম্বর কোশ্চেন, ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেন? ফতেপুর সিক্রি তৈরি করেন কে? আকবর। আকবর ফতেপুর সিক্রি তৈরি করেছিলেন। 9 নম্বর কোশ্চেন, মনসাবদারি প্রথা, মনসাবদারি প্রথা কে প্রচলন করেন? আকবর। আকবর মনসাবদারি প্রথা চালু করেন। ভূগোল থেকে কোশ্চেন এসেছিল 1 নম্বর, বন্দিপুর অভয়ারণ্য, বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? এটি কর্ণাটকে অবস্থিত। দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যে বন্দিপুর অভয়ারণ্য অবস্থিত। 2 নম্বর কোশ্চেন, মহাকাশে কোন মহাকাশচারী আকাশের রং কি দেখবে? কোন মহাকাশচারী যখন যায় মহাকাশ জানে, মহাকাশে যখন যায় তখন আকাশের রং কালো দেখে, কালো দেখে। আকাশের রং কেমন দেখে? কালো রঙের দেখে। 3 নম্বর কোশ্চেন, এশিয়ার বৃহত্তম নদী কোনটি? এশিয়ার সব থেকে বড় নদী, এশিয়ার সব থেকে বড় নদীর নাম হচ্ছে ইয়াংজে, ইয়াংজে যেটা চীনে অবস্থিত। এশিয়ার বৃহত্তম নদীর নাম ইয়াংজে, যেটি চীনে অবস্থিত। 4 নম্বর, কোন কয়লাকে বাদামি কয়লা বলা হয়? বাদামি কয়লা বলা হয় কাকে? লিগনাইট কয়লাকে, লিগনাইট কয়লা, লিগনাইট কয়লাকে বাদামি কয়লা বলা হয়। এটা ভারতে বেশি পাওয়া যায়। 5 নম্বর, নীল গ্রহ কাকে বলে? নীল গ্রহ আমাদের পৃথিবী, আমাদের পৃথিবী কি? নীল গ্রহ পৃথিবী। পৃথিবীর কি 3 ভাগই জল, আর এই জল থাকার জন্য, 3 ভাগ জল থাকার জন্য পৃথিবীর বেশিরভাগই নীল নীল দেখায়। আমরা যদি গ্রহকে যদি মহাকাশ থেকে দেখি তাহলে কি হবে? নীল রঙের দেখাবে, কারণ পৃথিবীর বেশিরভাগটাই জল। 6 নম্বর কোশ্চেন, কয়েকটি যমজ সিটির নাম লেখো। যমজ সিটি, এটা যমজ সিটি পাশাপাশি অবস্থান করে। এই সিটিগুলো কি পাশাপাশি অবস্থান করে? হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ, কলকাতা এবং হাওড়া পাশাপাশি, দুর্গাপুর আর আসানসোল এরা পাশাপাশি অবস্থান করে। তাই এগুলোকে যমজ সিটি। যমজ মানে তারা একসঙ্গে হয়, তেমনই যমজ সিটি হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ আর কলকাতা, হাওড়া আর দুর্গাপুর, আসানসোল। 7 নম্বর কোশ্চেন, দিল্লি ও নিউ দিল্লি কি যমজ সিটি? না, দিল্লি আর নিউ দিল্লি কিন্তু এরা যমজ সিটির মধ্যে পড়ে না। 8 নম্বর কোশ্চেন, সূর্য এবং পৃথিবীর মধ্যে ন্যূনতম দূরত্ব কবে হয়? সূর্য ও পৃথিবীর মধ্যে সব থেকে কাছাকাছি চলে আসে কোন সময়? সেটা হচ্ছে 3রা জানুয়ারি। 3রা জানুয়ারিতে সূর্য পৃথিবীর মধ্যে দূরত্ব সব থেকে কম হয়। 9 নম্বর কোশ্চেন, কর্কট ক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে গিয়েছে? এটাও কোশ্চেন, ভালো কোশ্চেন। আমাদের ভারতের উপর দিয়ে কোন ক্রান্তি রেখা গিয়েছে? সেটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে। এটা কোন কোন রাজ্যের উপর দিয়ে? 1 নম্বর হচ্ছে গুজরাট, 1 নম্বর কি গুজরাট, 2 নম্বর রাজস্থান। যদি আমি পশ্চিম থেকে দেখি, পশ্চিমে গুজরাট, তারপরে রাজস্থান, তারপরে মধ্যপ্রদেশ, আর মধ্যপ্রদেশকে ভেঙে ছত্তিশগড়, ছত্তিশগড়, তারপরে আছে কি ঝাড়খণ্ড, তারপরে পশ্চিমবঙ্গ, তারপরে নেক্সট ত্রিপুরা, তারপরে হচ্ছে মিজোরাম। কটি হচ্ছে? চারটে আর চারটে, আটটি। আটটি রাজ্যের উপর দিয়ে ভারতের কর্কটক্রান্তি রেখা গিয়েছে। দেখে নেব সংবিধান থেকে কি এসেছে। 1 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় বা আত্মা বলেছে? সংবিধানের হৃদয় আত্মা, সংবিধানের হৃদয় বা আত্মা বলেছে। কত নম্বর ধারা? এটা 32 নম্বর ধারা। এটা হচ্ছে 32 নম্বর ধারাকে সংবিধানের হৃদয় বা আত্মা বলা হয়েছে। 2 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে অঞ্চল বিনিময় হয়েছে? 100তম সংবিধান সংশোধন হয়েছিল, সেই সংশোধনের মাধ্যমে কি হয়েছে? ভারত ও বাংলাদেশের মধ্যে যে অঞ্চলগুলো পড়ছে তাদের মধ্যে বিনিময় করে বা এক্সচেঞ্জ করে। পদার্থবিদ্যা থেকে কি কোশ্চেন হয়েছিল? 1 নম্বর, রামধনু কেন হয়? রামধনু কেন হয়? কারণ এটি হচ্ছে আলোর প্রতিসরণ ঘটে, আলোর প্রতিসরণ ও বিকিরণের জন্য, আলোর প্রতিসরণ ও বিকিরণের জন্য রামধনু হয়। 2 নম্বর, ব্যারোমিটারে পাত যদি হঠাৎ কমে যায় তাহলে কি হবে? এটা খুব ঝড় হওয়ার সম্ভাবনা, খুব ঝড় হবে। কি হবে? খুব প্রচন্ড ঝড় হবে। 3 নম্বর কোশ্চিন, কিলোওয়াট ঘন্টা কিসের একক? কিলোওয়াট ঘন্টা হচ্ছে বলের একক। কিসের একক? বলের একক। 4 নম্বর কোশ্চিন, ওডোমিটার যন্ত্রের সাহায্যে কি পরিমাপ করা যায়? ওডোমিটার যন্ত্রের সাহায্যে, এটা একটা মাপার যন্ত্রের নাম, এটা কি মাপা যায়? অতিক্রান্ত দূরত্ব, দূরত্ব মাপার একটা একক, বা এটা হচ্ছে একক নয়, এটা একটা যন্ত্র ওডোমিটার। এর মাধ্যমে কি অতিক্রান্ত দূরত্ব কতটুকু আমি দূরত্ব গেলাম তা মাপার জন্য ওডোমিটার ব্যবহার করা হয়। রসায়ন, রসায়ন থেকে কি দেখবো? রসায়ন থেকে কোশ্চেন এসেছিল 1 নম্বর, ফটোগ্রাফিক ফিল্ম এর আলোকচিত্র পরিস্ফুট করার জন্য কোন রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়? সিলভার ব্রোমাইড, সিলভার ব্রোমাইড ব্যবহার করা হয়, সিলভার ব্রোমাইড ব্যবহার করা হয় সিনেমাতে, সিলভার ব্রোমাইড ব্যবহার করা হয়। 2 নম্বর কোশ্চেন, অগ্নি প্রতিরোধক পোশাক কি দিয়ে তৈরি? অগ্নি প্রতিরোধক মানে যাতে আগুন যাতে না লাগে পোশাকে, তার জন্য কি ব্যবহার করা হয়? পোশাকে অ্যাসবেস্টস ব্যবহার করা হয়, অ্যাসবেস্টস ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? অ্যাসবেস্টস। 3 নম্বর কোশ্চেন, স্যাকারিন কি দিয়ে তৈরি? স্যাকারিন টলুইন দিয়ে তৈরি। স্যাকারিন কি দিয়ে তৈরি? টলুইন দিয়ে তৈরি স্যাকারিন। 4 নম্বর, ভারী জল কি? ভারী জল কি? ভারী জল হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা তৈরি জল, হাইড্রোজেনের আইসোটোপ। ভারী জল হচ্ছে হাইড্রোজেনের আইসোটোপ দ্বারা তৈরি জল। জীববিদ্যা থেকে এসেছিল 1 নম্বর, ফ্লোরিন। ফ্লোরিনের অভাবে মানবদেহের কি ক্ষতি হয়? এটা দুর্বল দাঁত, দাঁত দুর্বল হয়ে যায়। যদি ফ্লোরিনের অভাব হয় তাহলে কি হয়? দুর্বল, দাঁত দুর্বল হয়ে যায়।
তারপরে 2 নম্বর কোশ্চেন, কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? শীতকালে। যারা ফ্যাটি হয় বেশি তারা শীতকালে কিন্তু আরাম হয়, মানে তাদেরকে শীত কম লাগে। আর অন্যদিকে গরমের সময় ফ্যাটি মানুষের বেশি অসুবিধা হয়। তাই বলছে কোন ঋতুতে আমাদের শরীরে বেশি ফ্যাটের প্রয়োজন হয়? শীতকালে। ফ্যাটযুক্ত খাবার বেশি খেতে হবে, তাহলে শীত কম লাগবে। 3 নম্বর কোশ্চেন, ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলে? ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? পোমোলজি। পোমোলজি হচ্ছে ফল সংক্রান্ত বিদ্যার নাম, পোমোলজি। 4 নম্বর, প্রোটিন বেশি পাওয়া যায় এমন একটি খাবারের নাম হচ্ছে মাছ। মাছে কি বেশি পাওয়া যায়? প্রোটিন। মাছে বেশি পাওয়া যায়, প্রোটিন বেশি পাওয়া যায়। আর মাছ বেশি করে খেতে হবে, তাহলে প্রোটিন তৈরি হবে। স্পঞ্জ কি? স্পঞ্জ হচ্ছে জীবদেহ। স্পঞ্জ হচ্ছে জীবদেহ। স্পঞ্জ হচ্ছে একটি জীবদেহ। 6 নম্বর, কিসের অভাবের জন্য দুধকে সুষম খাদ্য বলা হয় না? এতে লোহার ঘাটতি থাকে আর ভিটামিন সি। লোহা ও ভিটামিন সি এর ঘাটতি থাকার জন্য দুধকে সুষম খাদ্য বলা হয় না। 7 নম্বর কোশ্চেন, মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? মানব দেহের সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে লিভার। সবচেয়ে বড় অঙ্গ যদি বলে সেটা কি হবে? সঠিক উত্তর লিভার। তারপরে অর্থনীতি নিয়ে কি দেখবো, কি কোশ্চেন এসেছে। 1 নম্বর, কে প্রথম ভারতের জাতীয় আয় নির্ধারণ করে? জাতীয় আয় পরিমাপ করেন কে? দাদাভাই নৌরোজি। দাদাভাই কে? নৌরোজি। এখানে নৌরোজি হবে। দাদাভাই নৌরোজি প্রথম জাতীয় আয় নির্ধারণ করেছিলেন, দাদাভাই নৌরোজি। সাধারণ জ্ঞান থেকে এসেছে। 1 নম্বর, মোবাইল ফোনে ব্যবহৃত প্রযুক্তি GSM এর পুরো কথাটি কি? এর হচ্ছে জি হচ্ছে গ্লোবাল, এস হচ্ছে সিস্টেম, আর এম হচ্ছে মোবাইল, ফর মোবাইল। ঠিক আছে, GSM global system for mobile. 2 number question, Zika virus এর উপস্থিতি প্রথম কোন দেশে সরকারিভাবে ঘোষিত হয়েছিল? জিকা ভাইরাস প্রথম পাওয়া যায় কোন দেশে? সেটা হচ্ছে কি? এটা হচ্ছে উগান্ডা। উগান্ডা। 3 নম্বর, অনিলা দেবী। অনিলা দেবী কার ছদ্মনাম? অনিলা দেবী ছদ্মনামে কে পরিচিত ছিলেন বা এই ছদ্মনামে কে লিখতেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনিলা দেবী ছদ্মনামে পরিচিত ছিলেন। 4 নম্বর, জ্যাব। জ্যাব কথাটি কোন খেলার সাথে যুক্ত? জ্যাব কথাটি হচ্ছে বক্সিং, বক্সিং এর সাথে যুক্ত। জ্যাব কথাটি বক্সিং এর সাথে যুক্ত। 1 জিবি মানে কত বাইটস? 10-এর পাওয়ার কত হবে? 9 হবে। 10-এর পাওয়ার 9।
10-এর পাওয়ার হবে 9 বাইটস। হ্যাঁ, 1 জিবি মানে 10 to the power 9 bytes. 6 number question, 2019 সালে ভারতে প্রজাতন্ত্র দিবসে কোন দেশের রাষ্ট্রপতি প্রধান অতিথি এসেছিলেন? কে প্রধান অতিথি? সাউথ আফ্রিকা থেকে। কোন দেশ থেকে এসেছিল? সাউথ আফ্রিকা থেকে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছিলেন 2019 সালে। 7 নম্বর কোশ্চেন, নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এটা ফুটবল খেলার সঙ্গে যুক্ত নেহেরু ট্রফি। 8 নম্বর, ভিভিপ্যাট যার মাধ্যমে আমরা ভোট দিই সেটাকেই বলা হয় ভিভিপ্যাট। আর এটা কিসের সাথে যুক্ত? এটা সাধারণ নির্বাচন, এটা হচ্ছে ইলেকশনের সঙ্গে জড়িত। 9 নম্বর কোশ্চেন, ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? মহিলাদের মধ্যে প্রথম অলিম্পিক পদক পেয়েছিলেন কর্ণম মালেশ্বরী, কর্ণম মালেশ্বরী, কর্ণম মালেশ্বরী। 10 নম্বর, গিরিশ কার্নাড কিসের সঙ্গে যুক্ত? নাটকের সঙ্গে। গিরিশ কার্নাড নাটকের সঙ্গে যুক্ত। The future of India বইটি কার লেখা? Bimal Jalan. The future of India বইটি লিখেছেন বিমল জালান। ভারতের প্রথম লোকপাল রূপে কে নিযুক্ত হয়েছিলেন? পিনাকি চন্দ্র ঘোষ। পিনাকি চন্দ্র ঘোষ ভারতের প্রথম লোকপাল রূপে নিযুক্ত হয়েছিলেন। 13 নম্বর কোশ্চেন, স্মৃতি মন্ধানা কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট। স্মৃতি মন্ধানা ক্রিকেটের সঙ্গে যুক্ত। আর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছিল, ফিল্ম থেকে একটা কোশ্চেন এসেছিল, আর সামার অলিম্পিক থেকে একটা কোশ্চেন এসেছিল যে সামার অলিম্পিক কত সালে হবে বা আগে সামনে পরবর্তী বছরগুলো কবে হবে, এরকম এসেছিল। এবং ফিল্মফেয়ার থেকে কোনটা ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছিল, এরকম কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছিল। তো এগুলা আপডেট পড়তে হবে, আপডেট যেগুলো সেগুলো পড়তে হবে। ঠিক আছে, ধন্যবাদ।